দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা একটা কথা আজকে আপনাদের না বললেই নয়, দেখুন এই অনলাইন প্ল্যাটফর্মে এভাবে দাম বলাটা অনেকটা প্রবলেমের বিষয় হয়। তো প্রবলেম হওয়ার কারণে কিন্তু আমরা সব পায়রা দাম বলতে পারি না। তো আপনাদের যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কি আছে। এই দুই তিনজনের কমেন্ট এসেছিল যে দাদা দাম বললেন না কেন, অবশ্যই সমস্যা হয়, তো তার জন্যই কিন্তু আমরা দাম বলি না। তো যার নেওয়ার ইচ্ছা থাকবে তারা কিন্তু অবশ্যই একবার একটা কল করে বা মেসেজ করে জেনে নেবেন। আমরাও কিন্তু প্রচণ্ড ভিডিও দেখি, কোনো ভিডিওই কিন্তু এইভাবে দাম বলা দেখি না, যার কারণে কিন্তু আমরাও বলি না। আর সমস্যা হয়, ঠিক আছে, ভালো করে লোকের কাছে শুনবেন। এভাবে অনলাইন প্ল্যাটফর্মে এভাবে দাম বলে জিনিস সেল করা সমস্যার কারণ হতে পারে পরবর্তীকালে, ঠিক আছে। তো যার কারণে বলা হয় না, যার দরকার হবে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে সেলের মতো লোটন পায়রা থেকে শুরু করে পর্বণ, গিরিবাজ, হাতবাজি সব রকম যেগুলো থাকে, আজকে কিছু ইউনিক কালার আছে, ঠিক আছে, সেগুলো কি কি আছে আপনাদের দেখাতে যাচ্ছে, দেখতে থাকুন। যারা রাজশাহী চেয়েছিলেন, তো আমার সেলের মতো ছিল না, তো একজোড়া সেলের মতো আছে, দেখুন আইস কোয়ালিটি দেখুন দুটো পায়রারই, ঠিক আছে, দেখে নিন, দেখে নিন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একই গেট আপের একজোড়া রাজশাহী পায়রা, ঠিক আছে। মাদিটা বোম হাইট বাজি হবে আর নরটা হাতেই বাজি, বাজিটা শখ করুন। নটটার বাজিটা দেখে নিলেন, মাদিটার আইস কোয়ালিটি দেখুন, ওরাও হবে, যদি ওড়ানোর জন্য নেন আপনারা কিন্তু ওড়াতেও পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, পটটা দেখে নিন, পটটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে পায়রাটা ওড়ানো যাবে, ঠিক আছে। তো এই জোড়া সেলের মতো আছে, আপনারা যদি চান অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। ফুলশিরার মধ্যে নিচে বাজি আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে। দেখুন মনিটা একদম ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা মাদি পায়রা, পটটা কাইচি করা আছে। পায়রা শখ করেছি বন্ধুরা, একটা ফ্যাসা পায়রা আর একটা লাল মুশকি মাদি, দেখে নিন আইস কোয়ালিটি দুটোরই একই রকম চোখের মধ্যে, দুটোই হাতবাজির মধ্যেই আছে, ঠিক আছে। বন্ধুরা এই জোড়া হচ্ছে সেটিং পেয়ার হবে, ঠিক আছে, আর এটা হবে সিঙ্গেল, ঠিক আছে। দুটোই মাদি পায়রা, একটা নর পায়রা, এগুলো বাজির পায়রা, দেখে নিন। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। চিনি কালদমা নর, যারা চিনির মধ্যে খোঁজেন, ঠিক আছে, পুরো নখ সাদা ঠোঁট সাদা একটা নর পায়রা, ভালো লং সাইজের মধ্যে আছে, এটা কিন্তু সেলের জন্য থাকবে। আপনাদের ল্যাস কাটি কেমন আছে পুরো ফ্রেশ মার্কিং দেখিয়ে দেবো। বন্ধুরা এটা হচ্ছে নরের আইস কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে পর, পুরো ফ্রেশের মধ্যে, কোনো একটা কালো দাগ নেই, দেখে নিন, ঠিক আছে। আর এটা হচ্ছে দম, পুরো বন্ধ লেজের মধ্যে আছে, প্রত্যেকটা কিন্তু কালো হবে, ঠিক আছে। ভালো লং সাইজ রেড পাঞ্জা, দেখে নিন রেড পাঞ্জার মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু সেলের জন্য থাকবে। বন্ধুরা এক জোড়া পর্বণ পায়রা শখ করুন, এটা হবে নর আর ওদিকেটা হবে মাদি, দেখে নিন মাদির কোয়ালিটিটা, পায়রা খাঁচায় আটকানোর দরুন একটু ছটফট করছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, দেখে নিন, একদম জোড়ার পায়রা। এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে। পরবন যারা খোঁজেন, চটিটাও বেশ সুন্দর, ঠিক আছে, দেখে নিন, এই জোড়া সেলের জন্য থাকবে। আর একটা রেড ছাপার মধ্যে লাল ছাপা সাদা কালো, দেখুন বড় ফেদারের একটা নর, এটাও সেলের জন্য থাকবে। যাদের পরবন পায়রা লাগে, ঠিক আছে, ফস্টারিংয়ের জন্য বা বাড়িতে পোষার জন্য আপনারা নিতে পারেন। এই নরটা কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন যথেষ্ট বড় ফেদার, পরবনের একটা নর পায়রা, সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। এই যে তিনটে পায়রা শখ করালাম, ঠিক আছে, দেখে নিন, তিনটে পায়রা সেলের জন্য। বন্ধুরা একটা মাদি পায়রা স্ট্যান্ডিং দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা পায়রা ওরা হবে। একটা চিনি মাদি দেখুন, শুধু ঠোঁটটাই কালো, বাদবাকি কিন্তু পুরো ফ্রেশ। প্রত্যেকটা পায়রায় একটা ফুলশিরা, এটা কিন্তু ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, এটা ভাঙানো পায়রা, কিন্তু পায়রা প্রচণ্ড ওরা গ্যারান্টি সহকারে দেওয়া হবে। তিনটে মাদি হবে, এই তিনটেই মাদি, এক পিস শুধু নর হবে। প্রত্যেকটা পায়রার 3 থেকে 3.5 ঘন্টা ওড়ানো, পুরো দেখে নেওয়া আসা, তো আপনাদেরও গ্যারান্টি দিয়ে সেল করা হবে। এ দেখুন গেট আপ দেখুন, প্রত্যেকটা পায়রার ওড়া হবে, ঠিক আছে। তিনটে মাদি একটা নর, ঠিক আছে। যদি ওরা না হয় পরবর্তীকালে আপনাদের টাকা রিটার্ন করা হবে, এতটা গ্যারান্টি দিলাম, ঠিক আছে। কারণ কি পায়রাগুলো জানাশোনা ঘরের পায়রা বলে আপনাদের কিন্তু গ্যারান্টিটা দিতে পারলাম। তিনটে মাদি কিন্তু ওরা হবে, ঠিক আছে। আর এইটা হবে নর পায়রা, দেখে নিন। বন্ধুরা আমার হয়তো একটু বুঝতে ভুল হয়েছে, এটাও কিন্তু মাদি পায়রা হবে। এর ফেস বিউটিটা দেখুন, কারণ আমার কিনে নিয়ে আসা পায়রা সেই মাফিক এ চারটেই তাহলে মাদি পায়রা হবে, দেখে নিন। এটাও কিন্তু মাদি পায়রা, এটাকেই নর ভাবছিলাম, কিন্তু এর ফেস বিউটি দেখুন, কেউ বলবে না এটা নর পায়রা, এটা নর মাদি পায়রাই হবে। তো চারটেই মাদি পায়রা আপনারা শখ করুন, ঠিক আছে। চারটে ওড়ানোর জন্য বেস্ট হবে, যাদের মাদি পছন্দ হয় বা মাদি দরকার হয় তারা কিন্তু নিয়ে ওড়ানোর জন্য সেটিং করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা পায়রার পর দেওয়া আছে, কোনো পর কাটা নেই, ঠিক আছে। চারটে পায়রায় ওরা গ্যারান্টি সহকারে কিন্তু আপনাদের কাছে সেল করে দেওয়া হবে, প্রত্যেকটা পায়রা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখে নিন, স্ট্যান্ডিং দেখলে কম বেশি আপনারা কিন্তু বুঝতে পারবেন যে পায়রা কতটা ভালো হবে। তাও দুটো পায়রা আপনাদের ধরে শখ করাচ্ছি, ঠিক আছে, দেখে নিন। এটা হচ্ছে গোমঠোঁটের একটা মাদি, সাদা চোখো, দেখে নিন। এটাও কিন্তু তাই, এটারও ঠোঁটটা ছোটোর মধ্যেই আছে, একটা শ্বেত মাদি। এই দেখুন পরটা দেখুন, পরগুলো দেখলে আশা করি যারা পায়রা চেনেন বুঝতে পারবেন যে পায়রার ওরা আছে কি নেই, ঠিক আছে। আমি কিন্তু বেশিরভাগই নিচে বাজির পায়রা সেল করি। তো এক ভাই ওরা পায়রা সেল করেছিল, তো আমাকে ডেকে দিয়েছিল পায়রা কটা। প্রত্যেকটা গ্যারান্টেড পায়রা হবে, পরগুলো দেখে নিন, প্রত্যেকটা কিন্তু ভালো ওড়ান হবে, ঠিক আছে। যারা ওড়ানোর জন্য খোঁজেন বা ঠোঁটের শেপটা দেখুন তাও সুন্দর। এই দুটো মাদির কিন্তু যথেষ্ট ওড়া হবে, দেখে নিন, ঠিক আছে। ফেস বিউটি দেখে নিন, দুটোরই ওরা গ্যারান্টি থাকবে। বন্ধুরা এই একটা মাদি পায়রা শখ করুন, ঠিক আছে। এটা ম্যাড্রাস আর গেরোবাস কিন্তু ক্রস খাওয়ানো, কিন্তু পায়রাটা ওড়া হবে, দেখে নিন, ঠিক আছে। এ পায়রা ওরা গ্যারান্টি থাকবে। দেখুন এই 10 পর কমপ্লিট হচ্ছে কেবল, ঠিক আছে, এদিককার পর। এটার কিন্তু কোনো বাজি হবে না বন্ধুরা, ঠিক আছে, এটার কোনো বাজি হবে না। যদি ওড়ানোর জন্য কেউ চান তাহলে কিন্তু নিতে পারেন, কোনো বাজি হবে না।
এই একটা মাদি শখ করুন, আইস কোয়ালিটি দেখুন এর, ঠিক আছে। আপনারা অবশ্যই ওরা পায়রার কিছু সিস্টেম দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পটটা, পটটা দেখুন, ঠিক আছে। কুরুশে আছে পায়রাটা। এটা আপাতত এটা কিছুদিন সেটিং চলবে, কারণ এই যে কুরুশ চলছে পায়রাটার। একটা মাদি পায়রা, ডানাটা দেখুন কতটা লং পায়রাটার, ঠিক আছে। এ হচ্ছে ফেস বিউটি, এটাও কিন্তু মাদি পায়রা সেলের জন্য থাকবে। অবশ্যই যাদের ওড়ার জন্য পছন্দ হয় বা ওড়ার জন্য খোঁজেন তারা কিন্তু এই চারটে পায়রাই নিয়ে নিতে পারেন, ঠিক আছে। চারটে পায়রাই ওড়ানো হবে। তো বন্ধুরা সেলের পায়রা যা ছিল আপনাদের শো করে দিয়েছি, বাড়ির পায়রাগুলোর খাবার দিলাম, সব খাচ্ছে। তো বন্ধুরা যারা রাজশাহী পায়রার বাচ্চা কিন্তু খোঁজেন, আগের ভিডিওতে কিছু সেল হয়েছে, তো বাচ্চার এক সেট আছে আপনাদের শখ করাচ্ছি, ওই বাচ্চা দুটো কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। রাজশাহী এক জোড়া ধাড়ি দেখিয়েছি, আর এক জোড়া কিন্তু বাচ্চাও সেল পোস্ট আছে। এইটা হচ্ছে মাদি, রাজশাহীর যে মাদিটা, ঠিক আছে। এই যে দেখুন খাচ্ছে, এর নটটা হয়তো ঘরে আছে, ও আবার ডিমে বসে গেছে যত সম্ভব, কারণ আবার ডিম দিয়েছে। এর বাচ্চাগুলো আপনাদের শখ করাচ্ছি, দেখুন যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে রাজশাহীর বাচ্চা দুটো, দেখুন নর মাদি পুরো কনফার্ম, এটা নর হবে আর এটা মাদি হবে। কালারটা দেখুন পুরো কফি কালার এসছে ও মার মতোই, ঠিক আছে। ঠোঁটটা সাদা হবে দুটোরই, তো দুটোরই কিন্তু ঠোঁট সাদা হবে, বা চোখের যে রিংটা দেখুন, রিংটা খুব সুন্দর এসছে, সাদা চোখ হবে দুটোরই। এই দেখুন দুটোরই কিন্তু সাদা চোখ হবে। বাচ্চাগুলো আর কয়দিন লাগবে হয়তো বাচ্চাগুলো একটু বড় হতে, আর 4-5 দিনের মধ্যে বেরিয়ে যাবে, এর তো ডানা হয়ে গেছে। তো আপনাদের যাদের রাজশাহী দরকার ছিল বাচ্চা, এই যে পায়ে ফেদার বেরোচ্ছে, ঠিক আছে, আপনারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। ঘর থেকেই এক জোড়া আপনাদের বের করে দেখালাম আজকে। তো কিছুদিন আগে আনা ছিল পায়রাগুলো, ঘরে সেটিং করেছি। তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একই রকম সেটিং কালার, দেখে নিন সাদা সবুজের মধ্যে, ঠিক আছে। দুটো সাদা সবুজ, বাজিটা সব করাবে, এটা কিন্তু সেলের জন্য থাকবে। এই দেখুন নরটা, আওয়াজটা দেখুন শুধু। আর মাদিটার বাজিটা শখ করাচ্ছি, দেখুন আওয়াজটা দেখুন বাজির। এই যে বন্ধুরা, এ পায়রা দুটো পুরো কিন্তু মস্তিতে আছে, ডিম দেবে আজকালেই, ঠিক আছে, দেখে নিন। এই যে নটটা ডাক করছে, এ দুটো পুরো সেটিং পেয়ার। এইগুলো যদি কারোর লাগে, যারা স্ট্যান্ডার্ড বাজি খোঁজেন, অবশ্যই কিন্তু সেলের জন্য থাকবে আজকে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখানোর জন্য। ধন্যবাদ।